যারা তাকামুল ছাড়া ভিসা খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই সার্কুলারটি। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো Ninja Super Market এই কোম্পানিটি নিয়ে। Ninja Super Market এই মুহূর্তে দুটি পদেই হচ্ছে লোক নিয়োগ প্রদান করা হবে, তাও হচ্ছে পুশিংয়ে, কোনো রকম ইন্টারভিউ লাগবে না, কোনো রকম তাকামলের হ্যাসেল ছাড়া, তাকামল লাগবে না। এই মুহূর্তে সুপার মার্কেট ডেলিভারি বয় অর্থাৎ লাইট ড্রাইভার, যারা হচ্ছে ড্রাইভিং জানেন, লাইট ড্রাইভিং জানেন, যেটা মোটরসাইকেল হতে পারে, ঠিক আছে, সুপার মার্কেট ডেলিভারি বয়, যাদের লাইট ড্রাইভিং লাইসেন্স আছে শুধুমাত্র তারাই যেতে পারবেন super market delivery boy. Basic বেতন হচ্ছে চোদ্দোশো, দুশো রিয়াল হচ্ছে খাবার, ইনসেন্টিভ আছে, টিপস আছে, বাসস্থান ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। আর দ্বিতীয়টি হচ্ছে এটা ভিসা কস্টিং হবে তিনশো সত্তর। তৃতীয়টি হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার, এটা বেসিক বেতন হচ্ছে বারোশো, ইনসেন্টিভ আছে, টিপস আছে, বাসস্থান ফ্রি। বয়স হতে হবে, দুটারই বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ, ডিউটি আট ঘন্টা। ও এটা একটু ভুল হয়েছে, ওভারটাইমে আপনি ওভারটাইম পাবেন না। বেসিক ডিউটি হচ্ছে এগারো ঘন্টা, বেসিক ইংরেজি জানা লাগবে, আরবি জানা লাগবে, বাইক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শুধুমাত্র একটি পদের জন্য বাইক ড্রাইভিং, বাইক চালানো জানতে হবে, সেটা হচ্ছে সুপার মার্কেট ডেলিভারি বয়, যেটা হচ্ছে লাইট ড্রাইভার আমরা বলে থাকি। এটার জন্য হচ্ছে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স জানতে হবে। ড্রাইভিং যদি জানেন তাহলে হচ্ছে আপনি অগ্রাধিকার পাবেন। তবে লাইসেন্সের প্রয়োজন নাই, গুগল ম্যাপ মানে ড্রাইভিংটা জানেন সেটা হচ্ছে এনশিওর করতে হবে, লাইসেন্স না থাকলেও চলবে, তবে গুগল ম্যাপ ব্যবহার করা জানতে হবে, ঠিক আছে। সুপার মার্কেট ডেলিভারি বয়ের হচ্ছে গুগল ম্যাপ জানতে হবে। আর হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার যেটা, এটা গুগল ম্যাপ না জানলেও চলবে। এটা বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো, ইনসেন্টিভ পাবেন, আর টিপস আছে, আর বাসস্থান ফ্রি। তো হচ্ছে Ninja Super Market, যারা সুপার মার্কেটে ভিসা করছেন, তাকামল ছাড়া, তাকামলের আপনি হ্যাসেল নিতে পারেন না বা তাকামল ছাড়া ভিসা করছেন, আপনি চাইলে এই সার্কুলারটি আপনার সাথে যদি ম্যাচ করে ভিডিওটি ভালোভাবে দেখবেন, একবার অথবা দুবার ভালোভাবে দেখে বুঝে শুনে আসবেন, যাতে করে আপনার আসলে সার্থক হয়। এত কষ্ট করে আসবেন ভাড়াটা দিয়ে পরে এসে যাতে আসলে হতাশ না হন, আগেভাগেই হচ্ছে ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।